কি ভালো।
অনেক ভাইরাস আপনার মধ্যে।
রাধে রাধে আমার প্রিয় পরিবার, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকে বারোই জানুয়ারি, আজকের দিনটা কিসের জন্য স্পেশাল সেটা নিশ্চয়ই কাউকে বলে দিতে হবে না। সবাই জানো যে আজকে আমাদের দেশের, আমাদের পৃথিবীর সুযোগ্য সুসন্তানের জন্মদিন। আর হেঁয়ালি না করে বলেই দিই, আজকে হচ্ছে বিশ্ববরেণ্য স্বামী বিবেকানন্দের জন্ম দিবস। সেই উপলক্ষে সব জায়গাতেই প্রায় অনুষ্ঠান হচ্ছে। আমাদের এই পৃথিবীর যে মানুষটি সমগ্র বিশ্বের কাছে প্রমাণ করেছিলেন যে ভারতীয় সনাতনীরা চাইলে কি করতে পারে, সেই উজ্জ্বল দৃষ্টান্ত কিন্তু তার মধ্যে আমরা দেখতে পাই। তো যাই হোক, আমি কীর্ণাহারের উপর দিয়ে যখন যাচ্ছিলাম তখন দেখলাম যে পঞ্চায়েতের কাছে একটি বিবেকানন্দের প্রতিকৃতি স্থাপন করা হয়েছে, প্রতিমূর্তি যাকে বলে, এবং সেখানে মাল্যদান করা হয়েছিল। ভীষণভাবে আনন্দ পেলাম জিনিসটা দেখে। এভাবেই প্রতিটা জেলায় জেলায়, প্রতিটি মানে পাড়ায় পাড়ায় বিবেকানন্দের মূর্তি স্থাপিত হোক এবং সেখানে এইভাবেই শুভ অনুষ্ঠানের মাধ্যমে তার গলায় মাল্যদান করা হোক। আমরা তরুণ সমিতি ক্লাব পেরিয়ে এলাম, দেখতে পেলে। এই তরুণ সমিতি ক্লাব সম্পর্কে একটি কথা যদি বলতে হয় তাহলে বলবো বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান কিন্তু এখানে হয়। এই যে তোমরা প্রাচীরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কীর্ণাহার হাই স্কুলের একটা প্রাচীর, এবং এই হাই স্কুলটি হচ্ছে কীর্ণাহারের সব থেকে মানে আয়তনে বেশ বেশ বড়। আমাদের গার্লস স্কুল একটা রয়েছে এবং সেই সঙ্গে বয়েজ স্কুল একটা রয়েছে। এই এখানেই সমস্ত ছেলেরা পড়াশুনো করে। এখানে এই স্কুলটার পরিমাণ এতটাই বড় যে একমাত্র সরস্বতী পুজোর সময় আমরা আসতাম। তারপরে এই স্কুলের পাশ দিয়েই পেরিয়ে এসে আমরা পৌঁছে যাচ্ছিলাম ভদ্রকালীতলা মায়ের মন্দিরে। ভদ্রকালীতলা মন্দিরকে তোমাদের অনেক আগেও একবার দেখিয়েছিলাম। এই মন্দিরটি বিশেষভাবে জাগ্রত এবং বেশ সুন্দর পরিকাঠামো দিয়ে তৈরি। এখানে সেই অশ্বত্থ গাছটি রয়েছে, যে অশ্বত্থ গাছটিকে অক্ষত অবস্থায় রেখেই মায়ের মন্দিরটিকে স্থাপনা করা হয়েছে। তো সেই মন্দিরের মাঠেই আমাদের আজকের এই বিবেকানন্দ জন্মজয়ন্তী পালন করা হচ্ছিল এবং সেখানে আমার নিমন্ত্রণ ছিল।
গোটা মাঠ
তো বিশেষ ব্যক্তিবর্গের সামনে আজকে এত সুন্দর একটি অনুষ্ঠানের আয়োজন দেখে বেশ ভালো লাগছিল। আমার মনে হয় যে কীর্ণাহারের বিভিন্ন মানুষেরা এইভাবেই নতুন নতুন কলাকুশলীদের নিয়ে অনুষ্ঠান করুক, কেননা সমাজে নতুন কিছু সৃষ্টি করার জন্য এই
এক্ষুনি গান করছে রে তোর দিদিমণি। এখান থেকে একটা ভিডিও শুট করতে
আমরা অনুপ্রিয়া মালাকারের গান শুনলাম, তার জন্য কীর্ণাহার কল্পতরু
অনুষ্ঠানগুলোর ভীষণ দরকার রয়েছে। তো এখানে আসার পরেই অনেক গুণীজন সুধীজনের সঙ্গেও দেখা হয়েছিল, খুব
ভালো হয়েছে রে, একটু সরে যা,
সংস্কৃতি সমিতির
কাছের
এই তোর গান হচ্ছে।
পক্ষ থেকে শুভকামনা জানাই।
পরিচিত মানুষদের সঙ্গেও দেখা হয়েছিল এবং খুব ভালোও লাগছিল বিষয়গুলো।
আরও বড় মঞ্চে প্রতিষ্ঠিত।
তো যাই হোক, বেশি কথা না বলে এই যে দেখতে পাচ্ছ সৌরভ, যাকে তোমরা আমার বৈদিকের মুখে ভাতের ব্লগে দেখেছিলে, ইনি হচ্ছেন চাঁদ স্যার। ওনার বক্তব্য শুনতে বেশ আমাদের সবারই খুব ভালো লাগে।
এটা বেশ ভালো ঠেকছে না। ঠাকুর বুঝতে পেরেছিলেন নরেন কিন্তু পৃথিবীতে বেশি দিন থাকতে পারবে না।
তো সেই নরেন যখন দক্ষিণ ভারতের একটি বারান্দায় বসে দাঁড়িয়ে আছেন, তার পাশে তার একজন অনুগামী, তিনি বলছেন, দেখ দেখ একজন যাচ্ছে, একজন আদিবাসী সম্প্রদায়ের মানুষ, দীর্ঘ দেহ, বলিষ্ঠ দেহ, সে পেরিয়ে যাচ্ছে। বলছে দেখ দেখ। তাহলে কি বলছেন swamiji, আপনি দেখছি তো। বলে ওই দেহটাই যদি এই মাথাটা থাকতো। অর্থাৎ swamiji আক্ষেপ করছে, আমার এই যে মাথাটা, আপনারা সবাই জানেন মাত্র কয়েক ঘন্টা পাতা উল্টিয়ে এনসাইক্লোপিডিয়া তিনি পড়ে ফেলেছিলেন, মুখস্থ বলতে পেরেছিলেন। তো এত প্রতিভা, সেই প্রতিভাবান ব্যক্তিটির দেহটি কিন্তু উপযুক্ত ছিল না। তাই তিনি আক্ষেপ করে বলছেন ওই দেহ, অর্থাৎ আদিবাসীদের মতো দেহ আর বেদান্তের মস্তিষ্ক। তিনি এও বলেছেন ইসলামিক যে দেহ দৃঢ়তা এবং বেদান্তের মস্তিষ্ক, এই দুয়ের সম্মিলন ঘটলে ভারতবর্ষ সেই ভারতবর্ষ হবে, বলো বলো সবেই ভারতবর্ষ জগৎ সবাই শ্রেষ্ঠ।
এরপর যার সাথে আমাকে দেখা যাচ্ছে, দিদির নাম হচ্ছে তিমনাদি। তিমনাদি আমাদের স্কুলেই পড়াশুনো করতো, মানে আমাদের স্কুলে বলতে দিদিরও ওটাই স্কুল ছিল। তো ছোটোবেলা থেকেই দিদির সাথে বেশ সুন্দর বন্ডিং ছিল। অনেক দিন পর দিদির সাথে দেখা, দিদির ছেলের সাথেও দেখা। আমি ঐশিক বৈদিক দুজনকে নিয়ে গিয়েছিলাম, কিন্তু বৈদিককে তো আমি নিয়ে যেতে পারিনি। বৈদিক আমার মায়ের কাছে প্রথমে ছিল, তারপর মাকে বললাম, মা স্যার বলছেন যে তোমাদেরও চলে আসতে, তো তুমি বৈদিককে নিয়েও চলে এসো। তো আমাদের সপরিবারের একটি আমন্ত্রণ ছিল বলতে গেলে। তো আমি সেই মতো মাকে মায়ের সাথে বৈদিককে নিয়ে আসতে বলেছিলাম। তো ত্রিমণিদির সাথে বসে বসে সেই গল্পই করছিলাম যে মেয়েরা ঠিক কতটা মানে পরিশ্রমী হয়, না হলে সংসার সামলে, কাজ সামলে, সন্তান সামলে মানে সমগ্র জগৎটাকে তারা চালানোর ক্ষমতা রাখে। তিমনাদি একজন মানে সার্ভিস ওম্যান, মানে চাকরিও করে, সেই সঙ্গে সন্তান সংসার সবই সামলায়। এই যে দেখতে পাচ্ছ আমি বৈদিককে এখানে আদর করছি। বৈদিক তো আমাকে অনেকক্ষণ পর দেখতে পেলো, ও ভীষণ আনন্দিত, কারণ ও ভাবতে পারেনি যে হ্যাঁ দিদুনের সাথে ঘুরতে গিয়ে ও মাকে দেখতে পেয়ে যাবে। তো ও যখন আমায় দেখলো ওর খুব মানে আনন্দ লাগছিলো, সেটাও চোখে মুখে বুঝতে পারলাম। তারপরে এই যে মানুষটিকে দেখতে পাচ্ছ, এই মানুষটির নাম হচ্ছে অরুণ রায় মহাশয়। উনি আমাদের ইংরেজি, উনি কীর্ণাহারের ইংরেজির শিক্ষক, সেই সঙ্গে একজন সম্মানীয় ব্যক্তি।
সকালবেলায় ঘুম থেকে উঠে হালকা গরম জল প্রত্যেকে নেবেন নিজের নিজের পিপাসা অনুযায়ী। সেটা এক গ্লাস হতে পারে, দু গ্লাস হতে পারে, তিন গ্লাস হতে পারে। মনে থাকবে? এটা আজকের দিনে খুব দরকার। আমি আগে নিজেকে ভালোবাসবো, তারপরে আমি আমার মাকে ভালোবাসবো, আমার মেয়েকে ভালোবাসবো, আপনাদেরকে ভালোবাসবো। আমি যদি নিজেকে না ভালোবাসি তাহলে আমি ভালোবাসা দেবো কি করে? আমার কাছে যদি ভালোবাসাই না থাকে। তো নিজেকে ভালোবাসতে গেলে নিজেকে শরীর মনের দিক থেকে ঠিক রাখতে হবে। এটা মোস্ট ইম্পর্টেন্ট আজকের দিনে। কারণ প্রত্যেক ব্যবসাদার কিন্তু নিজের জায়গায় চালাকি করে করে আপনাকে আমাকে ঠকিয়ে কিন্তু ব্যবসা করছে। এটা আজকের ভারতবর্ষে খুব মানে।
তো আজকের দিনটা বিশেষভাবে কাটানোর জন্য যে মানুষটির ভূমিকা সবথেকে বেশি সেই মানুষটিই হচ্ছে অরুণ রায় মহাশয়। কারণ এত ভালো একটি অনুষ্ঠানের আয়োজন তিনি করেছেন এবং প্রতিটা মানুষকে দুপুরের আহারেরও ব্যবস্থা করেছিলেন এবং যে আহারের বিষয় ছিল নিরামিষ। আমার মা আগেও বলেছে যে আমার মা একদমই নিরামিষভোজী, তো মায়ের বিভিন্ন জায়গায় খাওয়া নিয়ে ভীষণ রেস্ট্রিকশন রয়েছে। তো আমি মাকে বারবার করে বলে দিয়েছিলাম যে এই অনুষ্ঠানে সমস্ত মানে খাবারের যে ব্যবস্থা সবটাই নিরামিষ হচ্ছে, তো তোমার কোনো অসুবিধা হবে না। এই যে অনুপ্রিয়ার সাথেও দেখা হয়েছিল, সেই সঙ্গে আমার স্কুলের খুব ছোটোবেলাকার বান্ধবী সঙ্গীতা, ওর সাথেও দেখা হয়েছিল এবং আরও অনেক মানুষেরা ছিল যাদের সাথে দেখা হয়ে বেশ আনন্দ লাগছিল। আজকের দিনটা এতটা স্পেশাল হবে আমি ভাবতে পারিনি, কারণ কোনো প্ল্যানিং ছিল না আজকে আমার যাওয়ার। হঠাৎ করেই রায়বাবুর ফোনটা বাজতেই মনে হলো যে স্যার যখন বলছেন তো নিশ্চয়ই সেখানে তো যেতেই হয়। তো ভীষণ আনন্দের সঙ্গে আজকে দিনটা কাটালাম। বিবেকানন্দের জন্ম তিথি বলে কথা, আমাদের বাঙালিদের জন্য এটা সত্যি গর্বের। সৌরভ কিছুক্ষণের জন্য বৈদিককে কোলে নিয়েছিল। তারপর সবাই মিলে বাড়ি ফেরার পালা, কারণ বেশ সময় পেরিয়ে যাচ্ছিল। বিকালবেলা ঐশিকের গানের রেওয়াজে বসার কথা ছিল। তো অনুপ্রিয়া আর বাড়ি না গিয়ে সোজা আমার কাছে এলো, বলছে আজকে ঐশিককে গান শিখিয়ে তারপরে একদম একবারে বাড়ি যাব। তো এই মতন অনুষ্ঠানটা আজকে কেটে গেল। জানি না আজকের এই অনুষ্ঠানের ব্লগটা তোমাদের দেখতে কেমন লাগলো, আর কোথায় কোথায় বিবেকানন্দের জন্মদিন পালন হয়েছে সেটাও জানাতে ভুলবে না। দিদি, এই দিদি দিদিমণি ভীষণই ভালো, ভীষণ ভালোবাসেন এবং স্নেহ করেন, অনেক বড় হওয়ার মন্ত্র দেন। তো এত গুণী মানুষের কাছ থেকে এত ভালোবাসা পাচ্ছি, এটা আমাদের সত্যিই আমাদের সকলের জন্য খুব আনন্দের। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।